দিল্লিতে ফের রাজনৈতিক খিচুড়ি পাকতে শুরু হয়েছে এবং আপনারা দেখবেন 2024 সালের শেষ পর্যন্ত বিজেপি 280 থেকে 290, খুব অবাক হওয়ার কিছু নয়, 300-র ঘরে গিয়ে পৌঁছে যাবে। 400 পার হয়নি, কিন্তু 300-র ঘরে ঠিক পৌঁছে যাবে। ভাবছেন যে বিজেপি তো 242-এর ঘরে গিয়ে আটকে গেছে, তাহলে এই 40-50টা বিধায়ক কোথা থেকে পাবে? বলছি কারণ বেশ কয়েকটা রাজ্যে এখন রাজনৈতিক ভূমিকম্প শুরু হয়েছে। একদম শুরু করব মহারাষ্ট্র থেকে, কারণ মহারাষ্ট্রে সব থেকে বেশি রাজনৈতিক ভূমিকম্প শুরু হয়েছে। ওখানে বেশ কয়েকটা পলিটিক্যাল টেকটনিক প্লেট আছে। আপনারা জানেন মহারাষ্ট্রে ইতিমধ্যে বিজেপি একার দমে সেখানে সরকারে এসেছে। একনাথ শিন্ডে আর মুখ্যমন্ত্রী নন, মুখ্যমন্ত্রীর নাম দেবেন্দ্র ফডনবিস। তো দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে এখনই বেশ রাজনৈতিক খিচুড়ি পাকাতে শুরু হয়েছে। সেখানে সামনা শিবসেনার মুখপাত্র, সেখানে দেবেন্দ্র ফডনবিসকে দেবেন্দ্র ভাউ একেবারে সম্মানসূচক তার বিশাল একটা বিজ্ঞাপন ছাপা হয়েছে। বিজ্ঞাপন বলবো না, খবর, যাই হোক ওটা খবর বা বিজ্ঞাপন একই রকম, কারণ সামনায় সে কথাই লেখা হয় যেটা ওখানকার শিবসেনাপন্থীরা, বর্তমানে যারা সঞ্জয় রাউত আছেন বা বিশেষ করে উদ্ধব ঠাকরে ক্যাম্প, সঞ্জয় রাউতদের ক্যাম্পের বক্তব্য ছাপা হয়, তো সেটাই ছাপা হয়েছে। তো ভাববেন এর সঙ্গে বিজেপির সংখ্যাগরিষ্ঠতার কি সম্পর্ক। মহারাষ্ট্রে উদ্ধব সেনার যে ক্যাম্প, একনাথ শিন্ডে এবং উদ্ধব ঠাকরে, এরা শিবসেনাকে দুভাগে ভেঙে নিয়েছেন। তো তাদের মধ্যে উদ্ধব ঠাকরে, এখন শিবসেনার উদ্ধব ঠাকরে যে শিবির রয়েছে, তারা এখন চাইছে বিজেপির সঙ্গে মিশে যেতে। কেন মিশে যেতে চাইছে? কারণ মহারাষ্ট্রের নির্বাচন লড়ে তারা বুঝে গেছে যে তাদের হাতে আর শিবসেনার যে ভোটার ছিল তারা কিন্তু সরে গেছে তাদের সঙ্গে থেকে। একটা ভোটার সাপোর্টার তারাই যদি না থাকে তাহলে রাজনৈতিক দলের অস্তিত্ব কেমন থাকে? এই রাজ্যে সিপিএম আপনারা তার সবচেয়ে ভালো উদাহরণ। তো সে জায়গায় দাঁড়িয়ে উদ্ধব ঠাকরের ক্যাম্প এখন চাইছে যে বিজেপির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে, বিজেপি তারা এনডিএর অংশ হতে চাইছে, ইন্ডি জোটকে তারা ছেড়ে দিতে চাইছে এবং বিজেপির তরফ থেকে সরাসরি অফার দেওয়া হয়েছে 6:1, মানে 6 জন সাংসদ নিয়ে কোনো দল যদি বিজেপিতে মার্জ হয়ে যায় তাহলে তারা একটা করে মন্ত্রী পাবে। সেক্ষেত্রে এই উদ্ধব ঠাকরে বা সঞ্জয় রাউত যে কোনো একজন কেন্দ্রের মন্ত্রী হয়ে যেতে পারেন, এই একটা বড় লোভ রয়েছে। এছাড়া এইটা যদি হয় একনাথ শিন্ডেও চাইবেন না, কারণ একনাথ শিন্ডেও বুঝে গেছেন যে এখানে বিজেপি নিজের শক্তি বাড়িয়েছে, বিজেপি কিন্তু আজ হোক কাল হোক তারা এখানে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, মানে একক সবচেয়ে বড় পার্টি তো এখন হয়েই গেছে, কিন্তু এরপর বিজেপির আর কাউকে দরকার হবে না। সে জায়গায় দাঁড়িয়ে একনাথ শিন্ডে ক্যাম্পেরও যারা সাংসদ আছেন তারাও চাইছেন বিজেপির সঙ্গে মার্জ হয়ে যেতে এবং সেক্ষেত্রে তারাও একটা মন্ত্রী পাবেন। এছাড়াও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এনসিপি, শরদ পাওয়ার। আপনারা জানেন যে মহারাষ্ট্রে এই দলেরও দুটো ভাগ হয়ে গেছে। এনসিপির যে ক্ষমতা সেটা এখন অজিত পাওয়ারের হাতে চলে গেছে। অজিত পাওয়ার আবার এনডিএ অ্যালায়েন্স, আবার শরদ পাওয়ার তিনি হচ্ছেন ইন্ডি জোটের সদস্য। স্বাভাবিকভাবেই শরদ পাওয়ার চাইছেন তার মেয়ে সুপ্রিয়া সুলেকে তার রাজনৈতিক ভবিষ্যৎ সেট করে দিতে, যেটা ইন্ডি জোটের সাথে থেকে তো হচ্ছে না, তিনি বুঝেই গেছেন।
বয়স হচ্ছে শরদ পাওয়ারের, তিনি নুইয়ে পড়ছেন, তার শরীর ভালো নয়, আপনারা সকলেই জানেন। তিনি চাইছেন তিনি বেঁচে থাকতে থাকতে সুপ্রিয়া সুলেকে একটা জায়গায় সেট করে দিতে। তো সেটা কংগ্রেসের সঙ্গে থেকে কোনোভাবেই হবে না। বিজেপি সরকার এখনই পড়ে যাচ্ছে, সেই কোনো ইঙ্গিত নেই। সে জায়গায় দাঁড়িয়ে তিনিও চাইছেন যে তার 8 জন সদস্য নিয়ে একেবারে সহজভাবে, এরা পল্টুরাম দীর্ঘদিন এক জায়গায় থাকতে ভালোবাসেন না, তারা চান নিজেদের ক্ষমতা, তিনিও চাইছেন মেয়ের ভবিষ্যতের দিকে তাকিয়ে বিজেপির সঙ্গে মিশে যেতে। এই জায়গায় দাঁড়িয়ে উদ্ধব ঠাকরে ক্যাম্পের 9 জন এমপি রয়েছেন, এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠীর 8 জন এমপি আছেন, 8 আর 9, বুঝতে পারছেন তো, 17, এখানেই হয়ে গেল। এবার আসি বিহারে। পল্টুরাম নীতিশ কুমার এবছর অর্থাৎ 2025-এ ভোট রয়েছে বিহারে, এবং অমিত শাহ ইতিমধ্যে বিহারে গিয়েছিলেন। বিহারে গিয়ে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আগামী ভোট কার নেতৃত্ব হবে সেটা এখনই, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ফেস এখনই তারা ঠিক করছেন না। নীতিশ কুমার বুঝে গেছেন মহারাষ্ট্র ফর্মুলাই কিন্তু বিহারে রিপিট হতে পারে, অর্থাৎ ভোটের পরে যদি দেখা যায় বিহার ওখানে 1 নম্বর পার্টি হয়ে উঠে আসে, যেটা সম্ভাবনা প্রবল, তাহলে সেইখানে কিন্তু আর নীতিশ কুমারকে তারা মুখ্যমন্ত্রী রাখবে না, মহারাষ্ট্র মডেলই ফলো হবে। সেই কারণে তিনি সুরসুর সুরসুর করে দিল্লি গেছেন গোপনে বৈঠক করতে, এবং দিল্লির সঙ্গে নাকি, অর্থাৎ ইন্ডি জোটের সঙ্গে, সরাসরি বলতে গেলে কংগ্রেসের সঙ্গে তার নাকি গোপন রফাসূত্র তৈরি হয়েছে যে যদি বিজেপি বেশি বেগরবাই করে তাহলে পুরনো শিবিরে তিনি ফিরে আসবেন। কিন্তু এখন যতদিন না বিহারের ভোট ডিক্লেয়ার হচ্ছে, যতদিন অবধি বিহারে ভোট একেবারে প্রক্রিয়া শুরু না হয়ে যাচ্ছে, ততদিন তিনি এনডিএ অ্যালায়েন্সে থাকছেন। খুব ভালো কথা। কিন্তু অমিত শাহরা জানেন যে এই নীতিশ কুমার হচ্ছে পাল্টু রাম, যে কোনো সময় পাল্টি খেয়ে যেতে পারেন। বিহারে বহুত টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, একেবারে টাকা ঢেলে দিচ্ছে, স্পেশাল প্যাকেজ, প্যাকেজের পর প্যাকেজ, টাকার একেবারে বন্যা বইছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির টাকায় নীতিশ কুমাররা ক্ষীর খাচ্ছেন, ভালো কথা। কিন্তু তারা আসল তো রাজনীতি হচ্ছে রাজ্য স্তরে, সেই রাজ্য স্তরে যদি ক্ষমতায় না থাকে তাহলে আর লাভটা কি? সেই জায়গায় দাঁড়িয়ে যদি নীতিশ কুমার আবার পাল্টি মারেন, সেই জায়গাটাও বিজেপি কিন্তু একেবারে ক্লিয়ার রাখছে। ফলে নীতিশ কুমার আজ হোক বা কাল তিনি পাল্টি মারতে পারেন, বিজেপি সেটা বুঝে গিয়ে সেখানেও একটা দর কষাকষির খেলা শুরু করেছে। যদি দেখা যায় বিহারে বিজেপির ফলাফল ভালো হয়, তাহলে এই নীতিশের পার্টিতে 12 জন সাংসদ আছেন, এদেরও ভাঙাতে বিজেপি কিন্তু কোনো একদম সিম্প্যাথি দেখাবে না। যদি দেখা যায় বিহারের সংখ্যাগরিষ্ঠতা বিজেপি একদম সে জায়গায় চলে আসে, তাহলে নীতিশের দলেরও রক্ষা নেই। ওই 12 জন সাংসদের মধ্যে থেকে অন্তত 6 জনকে ভাঙিয়ে নেবে, একজন মন্ত্রী করে দেবে, একজনকে নেতা করে একেবারে মহারাষ্ট্র মডেল ফলো হয়ে যাবে। নীতিশ কুমার সেটা ভালো মতন জানেন, তার জন্যই একদম তিনি এখন থেকে শুরু করে দিয়েছেন অঙ্ক কষা। বিহারের রাজনীতি খুব ভলাটাইল, এটা আপনারা জানেন, এটা নিয়ে নতুন কিছু বলার নেই। তো আপাত দৃষ্টিতে বিহারে কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। এবার আসি মহাকুম্ভ।
প্রয়াগরাজ, অর্থাৎ আমাদের উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে মহাকুম্ভ চলছে, সেখানে দেখছেন আপনারা অনেক নেতাদের দর্শন ওখানে হবে, অনেক নেতা পৌঁছে যাবেন মহাকুম্ভে। উদ্দেশ্য একটাই, যোগী বাবার কাছাকাছি আসা। এবার ব্যাপারটা হচ্ছে যে সেখানে অখিলেশের 37 জন সাংসদ রয়েছে। 37 জন সাংসদ, সংখ্যাটা কম নয়, তৃণমূলের থেকে অনেক বেশি, বুঝতে পারছেন তো? এই জায়গায় দাঁড়িয়ে এই অখিলেশ জনের 37 জন সংসদের দিকেও কিন্তু নজর রয়েছে ভারতীয় জনতা পার্টি। উত্তরপ্রদেশেও ভোট আছে, সেখানেও যোগী আদিত্যনাথ ফের তৃতীয়বার ক্ষমতায় আসবেন, এটা নিয়ে কারো সন্দেহ নেই। বাবা কা কারিশমা হর জায়গা চলতা হ্যায়। সে জায়গায় দাঁড়িয়ে উত্তরপ্রদেশ ভোটের পরে কি হবে সেটা জানা নেই, কিন্তু মহারাষ্ট্রে যদি একেবারে সিলসিলা শুরু হয়ে যায় মহারাষ্ট্র আর বিহারে, তাহলে অখিলেশের ক্যাম্পেরও কিছু ভাঙন সেখানে ধরবে, এটা কিন্তু একেবারে স্পষ্ট। এবং অখিলেশ খুব ভালোভাবে জানেন যে 10-12 জন সাংসদ ছাড়া তিনি যাদেরকে ভোট দিয়েছেন তারা সবাই রাজনীতিবিদ, রাজনীতির গুড় খেতে তারা অভ্যস্ত। যখন এই বিজেপির operation lotus শুরু হবে, সেই অপারেশন লোটাসের স্বাদ তার দলের অনেকেও পেতে চাইবে। এর আগেও আমরা দেখেছি অখিলেশের দলের অনেককে এদিক ওদিক একটু উকিঝুঁকি মারতে, সেটা আবার হতে চলেছে উত্তরপ্রদেশও। পাশাপাশি দিল্লি, কেজরিওয়াল, দিল্লিতে ভোট আছে। দিল্লিতে ভোটে এবার কেজরিওয়ালের আশাটা খুব দুষ্কর হয়ে উঠবে, কারণ কেজরিওয়ালের দুর্নীতিগ্রস্ত ইমেজ, ফ্রি বিজ দিয়ে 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 দিল্লির অবস্থা খারাপ, দিল্লিতে পলিউশন, দিল্লিতে রাজনৈতিক কেলেঙ্কারি, সবটাই সকলে জেনে গেছে। জনগণের কাছে কেজরিওয়ালের ইমেজ খুব খারাপ এবং কেজরিওয়াল তো মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলাতেই পারছেন না, আতিশিকে তিনি মুখ্যমন্ত্রী করেছেন, সেটা নিয়ে দিল্লির মানুষ খুব ভালোভাবে দেখেনি। একটাই কারণে, সেই মহিলা মুখ্যমন্ত্রীকে arvind kejriwal কাজ করতে দিচ্ছে না, নিজেই বসিয়েছেন, কিন্তু বারংবার আতিশিকে ওই দয়া করে বসিয়েছি গোছে মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়ে আতিশিও খুশি নন, দিল্লির মানুষও খুশি নন। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানেন যে লোকসভা ভোটে 7-এ 7, 7টা লোকসভা আসন ছিল, 7টার মধ্যে 7টাই পেয়েছে ভারতীয় জনতা পার্টি। সেই ফর্মুলা যদি রিপিটও না হয়, যদি 7টার মধ্যে 5টার জায়গায় 5টা অঞ্চলে যেখানে বিজেপি জিতেছে সেই 5টার জায়গারও বিধায়ক তারা পেয়ে যায়, তাহলে সরকারে বিজেপি আসছে। কিন্তু বিজেপির একটা নেগেটিভ পয়েন্ট হচ্ছে এখন অব্দি কোনো মুখ্যমন্ত্রীর ফেস নেই। তাই বিজেপিতে বহু জায়গায় বিজেপি এইভাবে ফেসলেস ভাবে জিতেছে। নরেন্দ্র মোদী মুখ, সেটা সকলেই জানে, এবং নরেন্দ্র মোদী তো দিল্লিতেই বেশিরভাগ সময়টা দেন, কেন্দ্রের সরকার, যদিও কেন্দ্র সরকার হিসেবে রাজ্য সরকার দিল্লির আলাদা, কিন্তু মোদির একটা ক্যারিশমা সেখানে কাজ করবে। এখন ভোটের অনেক টাইম বাকি আছে, ভোটে যখন ওখানে ক্যাম্পেনিং শুরু হবে দেখবেন একদম সব গেরুয়া হয়ে যাবে। তাহলে লাভটা কি হবে বিজেপির? লাভটা এটাই হবে, বিজেপি যদি ওখানে ক্ষমতায় চলে আসে, যার সম্ভাবনা প্রবল, তাহলে দিল্লিতে কোনো এমপি নেই ঠিকই, কিন্তু ওদিকে ভগবন্ত মানের 3 জন এমপি, মানে পাঞ্জাবের যে আম আদমি পার্টির 3 জন এমপি, তারা কিন্তু বিজেপির দিকে টুকটুক করে ঝুঁকে পড়বে। কারণ দিল্লিতেই যদি সরকার না থাকে তাহলে পরবর্তীকালে পাঞ্জাবেও সরকার থাকবে না, ওখানে আকালি দলের আবার ফিরে আসার সম্ভাবনা প্রবল পরের ভোটে। 2-3 বছর পর ভোট আছে, 2.5-3 বছর পর। তো সেই কারণে ভগবত মান জানেন যে তার অবস্থা সেবার কিন্তু টাইট হয়ে যাবে, যেখান থেকে এসেছিলেন সেখানে তিনি ফিরে যাওয়ার চেষ্টা করবেন। এবার আসি মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে আপনারা দেখলেন সৌজন্য সাক্ষাৎ করতে গেলেন কার কাছে? একদম যোগী আদিত্যনাথ, হিন্দুত্বের ব্লু আইড বয়। আচ্ছা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি জন্য, কি সৌজন্যটা তার উমড়ে পড়েছিল যোগী আদিত্যনাথের সঙ্গে? একজন হিন্দুত্বের ধ্বজাধারী, একবার ভগবা বাবা যোগী আদিত্যনাথ, তার কাছে গিয়ে কি সৌজন্যটা করবেন? যোগী আদিত্যনাথের কোনো মামলা লড়ে দেবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকজনকে তিনি এখন থেকে সাইড করে দিচ্ছেন বুঝে তারা সাইড হয়ে যাবেন বুঝে তারা চলে যাচ্ছেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকজনকে ঢুকিয়ে দিচ্ছেন ওখানে যে না বাবা তোরা চলে যাও, ওখানে চলে যাবি বিতাড়িত হয়ে যা। আমরা জানি না এই ঘটনাটা ঠিক কি, কিন্তু যেটা রাজনৈতিক গলিতে কান পাতলে শোনা যাচ্ছে, আর কয়েক মাস পর তৃণমূল কংগ্রেসে একটা রিশাফলিং হবে। তৃণমূল কংগ্রেসে এই রিশাফলিং হলে এই যে পুরনো কয়েকজন নেতা তারা কিন্তু বাদ পড়ে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যে এরকম শাফলিং করেন। কিছুদিন আগে একটা দেখলেন একটা কমিটি গড়ে দিলেন, শৃঙ্খলা রক্ষা কমিটি। সেখানে বেশিরভাগই মমতা বন্দ্যোপাধ্যায় পুরনো সৈনিকরা, বিশ্বাসভাজন যারা আছেন তারা সেখানে চান্স পেলেন। খুব ভালো কথা, চান্স পেয়েছেন। কিন্তু তারপর সেই কমিটি করে দিয়ে কমিটির ভ্যালুটা কি আছে? দলে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, এটা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়, কারো সন্দেহ নেই। কিন্তু এই যে কমিটি গড়ে দিয়ে একটা বিরাট সেন্সেশন করা হলো, সবাই ভাবলেন আমরা কেউকেটা হয়ে গেছি, কিন্তু সেই কমিটির তো ভ্যালুয়েশন জিরো। এরপর যদি আবার কয়েকদিন পর যেটা হওয়ার সম্ভাবনা প্রবল, আপনারা দেখছেন খোলস ছাড়িয়ে ফের অভিষেক বন্দ্যোপাধ্যায় মাঠে ময়দানে নেমে পড়েছেন, জনসভা করছেন, বিভিন্ন প্রোগ্রাম করছেন, কারণ সামনে ভোট আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন শীত ঘুমে ছিলেন, রেস্ট করে নিয়েছেন, খাটাখাটনি হয়ে গেছিল বলে। এখন তিনি শীতের আলমোড়া ভেঙে আবার রাজনীতিক ময়দানে নেমে পড়েছেন। অভিষেক যখন নামবেন তখন এই বুড়ো হাবড়াদের অবস্থা টাইট হবে। তার জন্য এরাও কি বিজেপির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করে দিচ্ছেন? শোনা যাচ্ছে যে দু তিনজন তৃণমূলেরও এমপিকে বিজেপিতে পাঠিয়ে দেওয়া হতে পারে। পাঠিয়ে দেওয়া হতে পারে মানে ওরকম পাঠিয়ে দেওয়ার মতন পাঠানো নয়, মানে তারা তৃণমূলে কোণঠাসা হয়ে বিজেপিতে চলে যাবেন, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তার জন্য কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাদের নেতা হয়ে গিয়ে রফা সূত্রটা সেরে আসলেন যে ঠিক আছে, operation lotus যখন শুরু হবে তখন আমরা ভাই সুরসুর করে ঢুকে যাব কোনো একটা সুবিধা নিয়ে। জানি না আমরা কি হয়েছে, আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন। কিন্তু যেটা হচ্ছে, বিজেপির সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে আরো 30-32টা এমপি লাগবে। সে জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে জনতা দল ইউনাইটেড বিহারের নীতিশ কুমার, বিহার ভোটের পর আপনারা মিলিয়ে নেবেন, এটা হতে চলেছে নীতিশ কুমারের 6 জন মিনিমাম এমপি এছাড়াও সমাজবাদী পার্টির 10-12 জন এমপি, আম আদমি পার্টির 3 জন এমপি, মহারাষ্ট্র থেকে 17 থেকে 20 জন আর তৃণমূল কংগ্রেসের 2 জন যদি মিলে যায় তাহলে 17 2 19, 19 আর 10 29, মানে 30-এর ঘরে। এখানে 272-এর ম্যাজিক ফিগার বিজেপি পেয়ে যাচ্ছে। এছাড়াও আপনাদেরকে বলে রাখি যে বিজেপির শুধু এদের দিকে নজর আছে এমনটা নয়, উত্তর দক্ষিণ থেকে অনেক নির্দল সাংসদ যারা জিতেছেন তারাও কিন্তু অপারেশন লোটাসের শরিক হবেন। এখন থেকেই তারা বিজেপিতে কথা বলা শুরু করে দিয়েছেন। একটা দুটো পার্টির একটা দুটো সাংসদ আছে, এমন অনেকগুলো পার্টি আছে ভারতবর্ষে, তারা কিন্তু অলরেডি অমিত শাহের সঙ্গে দেখা করেছে, কথা বলেছে, তারাও ছত্রছায়া আসার চেষ্টা করছে। এবং আপনাদেরকে আজকে আমি বলে দিই, মিলিয়ে নেবেন, এরপরে যেদিন এই ঘটনাটা ঘটবে, operation lotus শুরু হবে, operation lotus যখন সাকসেসফুল হবে তারপর এই ভিডিওটাকে সেদিন আমি ট্যাগ করব, মিলিয়ে নেবেন। কংগ্রেসেরও 10-12 জন সাংসদ ভেঙে চলে আসবে বিজেপিতে। কংগ্রেসে 8-10 জন 12 জন সাংসদ আছে যারা বাগি, বাগি হিন্দির একটা কথা, অর্থাৎ বিদ্রোহী। এই বিদ্রোহী সাংসদরা যে কোনো সময় বিজেপিতে আসার জন্য রাজি, কিন্তু এই মুহূর্তে বিহারের ভোট আছে, তার আগে দিল্লির ভোট আছে। এই দুটো ভোটের সময় এখন বিজেপি কোনো রকম তাড়াহুড়ো করে সেম সাইড গোল খেতে রাজি নয়, তাই তারা চুপ করে আছে। দিল্লি ভোটের পর অপারেশন লোটাসের প্রথম পদক্ষেপ, বিহার ভোটের পর সব ঠিকঠাক থাকলে অপারেশন লোটাসের দ্বিতীয় পদক্ষেপ, phase 2, surgical strike 1, surgical strike 2 শুরু হবে। আর সার্জিক্যাল স্ট্রাইকের পর যেটা হবে, বিজেপি সংখ্যাগরিষ্ঠ একার জোরে লোকসভায়, মিলিয়ে নেবেন সেদিনটা। এই ভিডিওটা সেভ করে রাখবেন। আজকে এ পর্যন্তই। আপনারা আমার সঙ্গে সহমত কিনা, আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানান, লিখে জানান। আর যারা ভিডিও প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। এছাড়াও আপনারা জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করতে পারেন। আমাদের গুগল পে, ফোনপে নাম্বার হলো 8820191212। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।